হাসির গল্প রতনের চার ছেলে। রতনের ছেলেগুলোর নামও ছিল আজব, পচা, বাসি, গন্ধ আর ময়লা। একবার রতনের বন্ধু বেড়াতে এলো বাড়িতে। গ্রামে আসতে তার বন্ধুকে অনেক পরিশ্রম করতে হয়েছে, তাই বন্ধুর অনেক ক্ষুধা লাগলো এবং তাড়াতাড়ি খাবার চাইলো। রতন, একটু সময় দে, পোলাও কোরমা রান্না করি। বন্ধু, আরে ওসব লাগবে না, যা আছে তাই দে। রতন, পচা ভাত আন, বাসি তরকারি আন। ভাব ভালো না দেখে বন্ধু বলল, বন্ধু থাক দোস্ত, আমি খাবো না। রতন, এত কষ্ট করে এসেছো, তোমাকে কি না খাইয়ে ছাড়বো? গন্ধ, ডাল আন, আর ময়লা পানি আন। বন্ধু পা ধরে মাপ চেয়ে দিল এক দৌড়। বন্ধুরা, তোমাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে কিন্তু আরও মজার মজার গল্প নিয়ে আসবো।